Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভার চার দশমিক দুইয়ের বীজগণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই অঙ্কগুলো করো। তো দেখতে থাকো অঙ্কগুলি। দেখো, এক নম্বর অঙ্কে আছে দুটি সংখ্যার গুণফল three x square eight x plus four এবং একটি সংখ্যা থ্রি এক্স প্লাস টু হলে অপর সংখ্যাটি হিসাব করে লিখি। তা দুটি সংখ্যার গুণফল দিয়েছে, দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল three x square eight x plus four, আর একটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা থ্রি এক্স প্লাস টু এটা দেওয়া আছে। দুটি সংখ্যার যখন গুণফল দেওয়া থাকবে, একটি সংখ্যা দেওয়া থাকবে, তাহলে সেই সংখ্যাটিকে মানে গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলেই উত্তরটা অপর সংখ্যা চলে আসবে। যেমন ধরো দুটি সংখ্যার গুণফল যদি কুড়ি হয় আর একটি সংখ্যা যদি পাঁচ বলে দেয়, তাহলে অপর সংখ্যা যখন বার করবে এই কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে কুড়ি যদি দুটি সংখ্যার গুণফল একটি সংখ্যা যদি পাঁচ বলে দেয় তাহলে অপর সংখ্যা হবে চার। দেখো চার আর পাঁচ গুণ করে কুড়ি হয়, তাহলে এটা ভাগ করলে অপর সংখ্যা পেয়ে যাব। তাহলে অপর সংখ্যা হবে অপর সংখ্যা হবে এই থ্রি এক্স প্লাস টু দিয়ে three x square eight x plus ফোরকে যদি ভাগ করি তাহলেই হয়ে যাবে। দেখো ভাগটা কী করবে, এখানে থ্রি এক্স আছে আর এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে যদি আমি এক্স দিয়ে দিই তাহলে থ্রি এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার এক্সের সঙ্গে এই দুই যদি গুণ করি প্লাস টু এক্স, এই সাইন চিহ্ন বিয়োগ করতে হয়, তাহলে প্লাস আছে এখানে মাইনাস দিয়ে দিলাম, এখানে প্লাস কিছু নেই মানে প্লাস আছে, তার মানে এখানে মাইনাস হয়ে গেল। তাহলে three x square three x square কেটে যাচ্ছে, আট এক্স থেকে দুই এক্স মানে প্লাস আট এক্স থেকে প্লাস টু এক্স মানে মাইনাস টু এক্স বাদ দিলে থাকছে সিক্স এক্স প্লাস এই চারটে নামলো। এবার যদি তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণি ছয়, দুই দিয়ে দিই তাহলে মিলে যাচ্ছে তিন দুগুণি ছয় এক্স আর দুই দুগুণি চার। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে অপর সংখ্যাটি হলো এক্স প্লাস টু, অপর সংখ্যা হবে অপর সংখ্যা হবে এক্স প্লাস টু। বুঝতে পারলে? দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক আছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চব্বিশ এক্স স্কোয়ার মাইনাস পঁয়ষট্টি এক্স ওয়াই প্লাস একুশ ওয়াই স্কোয়ার বর্গ সেমি এবং দৈর্ঘ্য eight x minus three y semi হলে প্রস্থ কত হিসাব করে লিখি। তো দেখো অঙ্কটা কীভাবে করায়। কী বলেছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? চব্বিশ এক্স স্কোয়ার মাইনাস পঁয়ষট্টি এক্স ওয়াই প্লাস একুশ ওয়াই স্কোয়ার বর্গ সেমি এবং দৈর্ঘ্যটা বলে দেওয়া আছে, দৈর্ঘ্য সমান eight x minus three y semi. বোঝা গেল? তাহলে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য বলা আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ যদি বার করি তাহলে এরকম হবে, প্রস্থ সমান সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, মানে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে বার করলে হয়ে যাবে। তাহলে চব্বিশ এক্স স্কোয়ার পঁয়ষট্টি এক্স ওয়াই একুশ ওয়াই স্কোয়ারকে eight x minus three y দিয়ে ভাগ করলে হয়ে যাবে। বুঝতে পারলে? তো দেখো ভাগ করছি, এখানে আট দিয়ে যদি নামতে পারি না, আটের ঘরে নামতে পারি, আট এক আট, আট দুগুণে ষোলো, তিন আটটে চব্বিশ, চব্বিশ হলো, এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, তাহলে যদি আমি আর একটা এক্স দিয়ে গুণ দিই তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। এবার এইটা মাইনাস তিন তিরিক্ষে কত নাইন, এখানে ওয়াই আছে আর এখানে এক্স আছে, তাহলে এক্স ওয়াই হয়ে গেল। চিহ্নগুলো চেঞ্জ করবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে, তাহলে এটা কেটে যাচ্ছে। এই পঁয়ষট্টি থেকে নাইন বাদ দিলে কত হচ্ছে দেখো, নয় ছয় পনেরো হাত থেকে পাঁচে ছাপান্ন, যেহেতু পঁয়ষট্টি বড় তার আগে মাইনাস আছে, মাইনাস হলো X Y plus Y square. এবার এই ছাপ্পান্নকে এবার আটের ঘরে নামতে পারবো, সাত আটটে ছাপ্পান্ন, সাত দিয়ে যদি দিই ছাপ্পান্ন হচ্ছে, এখানে দেখো এক্স আছে কিন্তু এখানে আছে এক্স ওয়াই, তাহলে আমার ওয়াই দিয়ে দিতে হবে, তাহলে এক্স ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ওয়াই মানে তিন সাতে একুশ ওয়াই স্কোয়ার, চিহ্ন চেঞ্জ করে দিয়ে দাও, তাহলে কত পেলাম three X minus seven Y. তাহলে প্রস্থ হচ্ছে, প্রস্থ সমান three X minus seven Y বর্গ সেমি। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। পরের অঙ্ক আছে দেখো, পরের অঙ্কে আছে একটি অঙ্কে ভাজ্য দেওয়া আছে, ভাজক আছে, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। দেখো ভাজ্য ভাজ্য দেওয়া আছে X four X cube Y plus X Y cube minus Y four, ভাজ্য দেওয়া আছে আর ভাজক দেওয়া আছে X square plus X Y minus Y square. তাহলে ভাজ্য আর ভাজক দেওয়া আছে, ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে বলেছে। তাহলে ভাজ্য ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করলেই হয়ে যাবে, মানে X square plus X Y minus Y square, এটাকে ভাগ যদি করা যায় তাহলেই হয়ে যাবে। দেখো এখানে দেখো এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স ফোর আছে, তাহলে এক্স স্কোয়ারকে এক্স ফোর করতে গেলে এক্স স্কোয়ার দিয়ে দিতে হবে, গুণ করতে হবে, তাহলে এক্স ফোর, এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, কটা তিনটে, মানে এক্স কিউব আর ওয়াই হয়ে গেল এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। বুঝতে পারলে কি? দেখো আবার বলছি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স ফোর হচ্ছে, আর এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, তাহলে এক্স কিউব আর এই ওয়াই ওয়াই হয়ে গেল, আর ওয়াই স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে X square minus Y square. চিহ্নগুলো change করো, যা থাকে তার উল্টো চিহ্ন দিতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এটা দিলাম একটা মাইনাস, দেখো এটা এইটা আর এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি X square Y square plus X Y cube minus Y four.
এবার দেখো এটা যদি এখানে এক্স স্কোয়ার আছে আর কিন্তু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তার মানে আমাকে প্লাস ওয়াই স্কোয়ার যে যদি দিই তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে একটা এক্স আর ওয়াই আছে আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এটা হবে এক্স ওয়াই কিউব। বুঝতে পারলে কি? দেখো এখানে একটা ওয়াই এখানে দুটো ওয়াই, তাহলে তিনটে ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কত হবে ওয়াই ফোর হয়ে যাবে, হয়ে গেল, চিহ্নগুলো চেঞ্জ। তাহলে দেখো এটা কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, তাহলে ভাগশেষ হলো জিরো। তাহলে ভাগফল হবে ভাগফল হবে X square plus Y square, ভাগশেষ হবে শূন্য, ভাগশেষ হবে শূন্য। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিও আমি তোমাদের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। Tata, bye bye.